তোর লগে যে ভালো করে কথা কইলে তুই তেরামি করস মামা।
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। এই বরদুপুরবেলা রওনা দিয়া সুবাস্তু যাইতাছি একটা সানগ্লাস কিনতে। অনেকদিন ধরে একটা সানগ্লাসের অভাব ভোগ করতেছিলাম, কারণ সব দিকের রাস্তার যে অবস্থা, হুন্ডা চালাইলে সানগ্লাসের বিকল্প নাই। আর আমার ভার্সিটির যাইতে যাই দুলাবালি হেন তো হুদা সানগ্লাস না, সালার চোরদা মোড়াই গেলে যদি একটু রেহাই পাওয়া যায়। তো প্রতিদিন হেন হেন ঘোরাঘুরি করানোর সময় হুন্ডারটা লয়ে বাইর হইতে হয়। সবচেয়ে সমস্যা হয় এলাকাতে চালাইলে, এন তো আর হেলমেট হুলমেট পিন্দি না, মনে করেন যে একদম ধুলাবালিতে চোখটা লাল টকটকে হয়ে থাকে। কোন হান তাই লই যে দেহে হে কয় চোখ লাল কে। এর লেগে চিন্তা করছি আর নয় চোখ লাল, এইবার একটা সানগ্লাস কিনুইলাম। ছোটবেলার তো এই সানগ্লাস আর ঘড়ির প্রতি আমার তেমন একটা আকর্ষণ আছিল না, এর লেগে এই সম্পর্কে জ্ঞানও খুব কম। কয়দিন অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম এরা সানগ্লাসের তে সানগ্লাসের প্রিমিয়াম কেস লইয়া বেশি লাফায়। যুব ভাইরা কওয়ানোর পরে যুব ভাই কইলো তুমি নতুন বাজারে আয়া পইরো, আমি ভার্সিটিতে আওয়ানোর সময় তোমার লইয়া যাবো নে। আমি আবার নতুন হুন্ডারটা পাওয়ার পরে তে হুন্ডার লগে খাসরামি কম করি, নিজে খাই বা না খাই ওরে বুখা রাহি না, প্রয়োজনে আরো বেশি খাওয়াই। এর লেগা প্রতিবার ওই কোনো হানো যাওয়ানোর সময় তেল থাকা সত্ত্বেও কিছু না কিছু বইরে লই। তেলটা বইরই সোজা নতুন বাজার ইউটার্নের উদ্দেশ্যে রওনা দিলাম। যুব ভাইয়া ক্লাস শেষ করে ফোনটা কয়ে দিছে আমি আয়া পড়তাছি, তুমিও ভাই উন্দা আয়া পড়ো। অনেকক্ষণ বালা রাস্তাটা চিল করে আইতে আইতে আয়া পড়লাম নাচুন্না রাস্তা। এন হইলে মনে রং থাকুক আর না থাকুক নাচতে হইব, এটাই বাস্তব। নাচতে নাচতে চিন্তা করলাম মুরব্বীর বান্দা জায়গা, যেই মুরব্বীর মামে ঢুকাইলাম মুরব্বী চাইতে গেল গা যে বান্দা আমি আগে যাবো। পরালা চিন্তা করলাম মুরব্বী যেহেতু কইছে ঠিকই কইছে, কিন্তু একটা কথা কই, কেউ এর মনে কষ্ট দিয়া কেউ আগে যাইতে পারে না, এইটাই তার উপযুক্ত প্রমাণ। এন দেখলাম বাঙ্গিয়ে সার্কাস দেখাইতাছে, যাক কিছু মনে করলাম না, এই সার্কাস এন প্রতিদিনই দেখি। সামনে টিমু টিমু জ্যামের বাউ দেখা তাড়াতাড়ি কইরা করলাম কি চিফা চাপাতা যেটুক আগান যায় আগাই লইলাম, কিন্তু আগায় জামু কই কর তো খাইতে হইব, খাই গেলাম কর। একটু জ্যামটা ছাড়ু নাই, চিন্তা করলাম না আত্মবিশ্বাস হারাইলে চলতো না, যেমনি হোক যাইতেই হইব। কিন্তু সামনে গিয়া দেখতে পাইলাম ওমা এটা কি, এটা দি খাম্বা, কিন্তু খাম্বা থাকুক আর যাই থাকুক আমার এন্দা যাইতেই হইব। মামারা দেখলাম সামনে খাড়া রইছে, মামার সামনে দেখলে সবসময় এমন কনফিডেন্সলি যাওন লাগবো। কিন্তু আমার নতুন হুন্ডাত কাগজ না থাকলেও এই জিনিসটা আছে, এর লেগা সানগ্লাস কিনতে আইলেও এই জিনিসটা লগে লইছি। অনেক সুশীল সমাজ এটা দেখা ভাবতে পারেন সুযোগে সদ্ব্যবহার করতাছি। হেগরে খালি একটা কথা কমু, আগের হুন্ডা চুরানোর পরে একটা কাগজের লেগা 7 থেকে 10 দিন ঘুরছি, কিন্তু দিন শেষে 1-1.5 মাস ঘুইরা লাউডাও পাই নাই। তো যাই হোক আয়া পড়লাম ইউটার্নে। ইউটার্নে আয়া দেখলাম এনো আবার দুরুম দুরুম জ্যাম লেগে রইছে। এই জ্যামের তে কোনো রকমে সুইডা আয়া পড়লাম ব্রেক উ।
এই দেখেন ব্রেক উ।
এইদিকে বাড্ডা ইউলুপে আয়া ডাইন সাইডে চায় তো মনে করেন যে মাথাটাই ঘুরাইতাছে। চিন্তা করতাছি যাইতাছি তো আইতে নি পারমু। পরালা চিন্তা করলাম যাওনের রাস্তা তো ক্লিয়ার হই আগে গিয়া লই, কিন্তু আমি তো জানতাম না সামনে আমার লেগে একটা বাঙ্গি ফাটা ঘটনা অপেক্ষা করতেছে। তো যাই হোক এই বাঙ্গির ঘটনা তো জানেনই, ইতিমধ্যে একটা ভিডিও ছাইরা দিছি, যে যে জানেন না এই ভিডিওটা দেখলেই বুঝা লাইবেন। তো মামার লগে ক্যাসকাল শেষ করে ফোন দিলাম যুব ভাইরে। এই হুন্ডারটা তো আবার সুন্দর অটো সেল মুডে ফালায়া ইমার্জেন্সি লাইট জ্বালায়া মনে করেন আরামে কথা কন যায়।
ভাইয়া কই আছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ইউটার্ন লমু, আয়ো।
ইউটার্নটা লইয়া যেই সোজা একটা টান দিতে লইছি, টান দিতে লই দেখলাম ওমা এনাদার বাঙ্গি উইথ টু নাতিস। এটি কি লেগে জানি কইতে ফুরুত ফারুত জাদুল্লাহ না, পরে টেরও পাই না। আগে যাও কিছু কন যেত অহন তো কইলে আন্দোলন করে। যেই বড় বড় আন্দোলন করতে দেখি আমার মাঝে মধ্যে মনে হয় মহাসড়ক চালাইতে চাইছে কম হই, কোন দিন জানি রানওয়েতে চালানোর দাবি করে বই। তো যুব ভাইয়ের লেগে একটা চিপা করলি তো অল্প কিছুক্ষণের লেগে খার হইতেই দেখলাম ভাই আয় পড়লো। জীবনের প্রথম এত আগে আইলো জিনিসটা বিশ্বাস করতে পারলাম না। পরলা চিন্তা করলাম রোজার মাস, এর লেগে মনে হয় বন্ডামি ছেড়ে দিছে। রাস্তাটা তো বাইরে হের কোনো ব্যবস্থা নাই, পাইলটেরা খাড়া রইছে।
এই বেটে, এই এন খারাপ হইছে কে?
পিছনে যাও।
এন খারাপ হইছে পিছে
এটা কই, এটা কই রাস্তার কই এটা?
কি গাড়ি রাস্তা
গাড়ি থাকবো কে লেগে সাইড হও।
এই সামনে লোক, রাস্তা আটকে রাখবো তোমরা।
খাড়া রইছে, তুমি বলে তো খাড়া রইছে না।
কারে কমু দুঃখের কথা, মনে করেন মনের দুঃখ মনে লয়ে সামনের দিকে যাওয়া শুরু করলাম। সুবাস্তুর সামনে আয়া একটা গুহার মতন পার্কিং দেখতে পাইলাম, একদম একের একটা পার্কিং। মনে করেন যে খালি ভিত্তে যাইতাছি তো যাইতাছি, ওই পার্কিং ও যাইতেই বুঝলাম পার্কিং এর মামায় হয় বউয়ের লগে কাজ্জা লেগে রয়েছে, নাহলে রোজা রাখা মাথা গরম। আজকা যে আমার লগে কি হইতাছে এটাই বুঝতাছি না, যে দেহে হ্যাঁ এই দমকা।
আমার জায়গা আছে এই এনে রেখে দিই। আমার এই জায়গায় রাখবো। খেপেন কে চেতা নাকি? এটা হেলমেট পরলে কথা বোঝা যায় না, পুরো কথা বোঝা যায় না, বুঝছেন? এটা বুঝতে হইব।
লেগে অবস্থা।
না রে দেবো।
অনেকক্ষণ গরম পরিবেশে থাইকা মানুষের লগে গরম হইয়া মানুষের তে গরম হইনা এরপর আইলাম ঠান্ডা জায়গা। আলা মনে করেন যে একটু ভাল লাগতাছে, মোটামুটি ঠান্ডা লাগতাছে, মাথাটাও একটু ঠান্ডা হইতাছে। এরপরে খোঁজাখুঁজি করে আইলাম যুব ভাইয়ের পরিচিত দোকানে। আওনার লগে লগে কয়টা গোল্ডেন কালার গ্লাস ধরাই দিছিল। পরালা ভাইরে কইলাম ভাই আমগো ভাই ধান বিয়া লাগে নাই, আমার চোখ যাতে লাল না হয়ে যায় সেই ব্যবস্থা করেন। পরালা ভাইয়ে কইলো বালা জিনিস ভাল লাগে না, আমনই কালার কোন। ভাইরে কইলাম কালার উপরে কালার নাই, কালা মারেন। I love কালা, আমি নিজেও কালা, কালাই বালা। তো মোটামুটি একটা পছন্দ করে থুয়ে দিলাম, কিন্তু ওই যে বাঙালির অভ্যাস, পছন্দ করানোর পরেও আরো 14টা দেখন লাগবো, আর যাওয়ানোর সময় হেডুই লইব। তো আমারটা সাইডে রাখা এরপরে যুব ভাই দেখলাম দেখা শুরু করলো। যুব ভাইয়া আরো 14টা দেখানোর পরে আমি আগের হেডুই পছন্দ করলাম, আর পছন্দ করে লইয়া আজকের মতন এনই বিদায় লইলাম। আপনাকে হগলতর লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।